বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভিয়েতনামি গোলাপি কাঁঠাল প্রেমী বন্ধুগণ, আজকে আপনাদের মন আরও বেশি ভালো হবে, কেননা প্রবাসী ভাইদের রিকোয়েস্টে বাংলাদেশে অনেক শৌখিন বাগানি, আমাদের পুরাতন অনেক সম্মানিত বৃক্ষপ্রেমী ক্রেতা রয়েছেন, তাদের অনুরোধে আমরা বিগ সাইজের একদম এক্সক্লুসিভ কিছু গাছ পাঠাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তো আসলে গাছ পাঠানোর সময় আমরা ভিডিও করি না, অনেকে ভাবে যে এটা মার্কেটিং করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ, আমরা এত বেশি পেতে চাই না, শুধু পেতে চাই আপনাদের ভালোবাসা। আজকে দেখাবো কিভাবে কাঁঠাল আসতেছে ড্রামের ভিতরে। এটা একটি অদ্ভুত ব্যাপার, যেখানে আপনার কি আজ থেকে 10-20 বছর বা 15 বছর আগেও মাটিতে কাঁঠাল হবে, কিন্তু কখনো ছাদে ড্রামে কাঁঠাল হবে। আমার বাবা দেখাচ্ছেন, এই যে কাঁঠাল বের হচ্ছেন গাছগুলো।
এই হচ্ছে, এই যে
এখন এই যে কাঁঠাল বের হচ্ছেন, এটা দেখানোর পরেই অনেকে উদ্বুদ্ধ হয়ে অর্ডার করেন এবং কি বললেন যে ভাই আমাকে ফল সহ গাছ দিবেন।
এই পাশে দেখাও, এই পাশে বাড়াইতেছি।
সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আমরা একটা কথা বলি, আমরা ফলের বিজনেস করি না, আমরা গাছের বিজনেস করি। বিগত 6 বছর যাবৎ আপনাদেরকে এই ধরনের এক্সক্লুসিভ বিগ সাইজ, মাঝারি সাইজ বা ছোট সাইজের এবং কি বিগ সাইজের এরকম ড্রামের গাছ শত কষ্ট করেও আমরা সারা বাংলাদেশে পাঠাচ্ছি। আমার বাবা দেখাচ্ছেন, একটু দেখান, এই গাছগুলো একটু দেখান, এই গাছ দুটি দেখান প্লিজ।
এগুলো গত বছর কাঁঠাল আসছিল, কাঁঠাল ছিঁড়ে দেওয়া হয়েছে, সেই জন্য গাছে তো বড় হয়ে গেছে।
গত বছর কাঁঠাল এসেছিল, গাছ, হ্যাঁ, প্রথম বছর কাঁঠাল ভেঙে দেওয়া হয়।
যদি কাঁঠাল থাকতো গাছ ছোট থাকতো।
3 থেকে 6 মাসের মাঝে এই গাছগুলোতে যদি আপনার এই যে দেখান একটু কোন দিক দিয়ে কাঁঠালগুলো বের হবে, এগুলো কাঁঠাল বের হবে।
এগুলো সব ফাটছে, সব এগুলো ফাটতে
যদি না বের হয় 100% গাছ রিপ্লেসমেন্ট পাবেন ইনশাআল্লাহ, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা আবারও বলতেছি, গাছে ফল থাকলেও আমাদের গাছের মূল্যের কোনো পরিবর্তন হয় না, কিন্তু যখন ফল চলে আসে 2-1 মাসের ভিতরে ফল চলে আসবে, কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে বলতেছি 3 থেকে 6 মাসের ভেতরে আসবে।
এগুলো সব
তখন কাঁঠাল গাছ আমরা দিতে পারি না যখন ফল চলে আসবে। গত বছর 2023 সালের শীতেও আমরা দেখিয়েছি আপনাদেরকে যে কি পরিমাণ কাঁঠাল সহ আমরা গাছ বিক্রি করেছি, তাও কেমন গাছে কাঁঠাল সহ বিক্রি করেছি বা মুচি সহ বিক্রি করেছি, একটু এদিকে দেখাচ্ছি। দেখুন, আপনাদের মানে যত ছোট গাছই হোক না কেন, যত বড় গাছই হোক না কেন, একটু দেখান, এগুলো আমাদের প্যাকেজের গাছ, এসব মুচি বের হচ্ছে, সবগুলো মুচি বের হচ্ছে।
এগুলো মুচি বাড়াই, সব মুচি বাড়াইতেছে।
তো অনেকে বলে ভাই কাঁঠাল ধরা সহ মুচি সহ, হ্যাঁ, তার জন্য আপনাকে 3 থেকে 6 মাস অপেক্ষা করতে হবে। আর এখন গাছ রোপণের উপযুক্ত সময় চলে যাচ্ছে। এই ধরনের গাছ দুটো হলো 1350 টাকা, খুবই এক্সক্লুসিভ গাছ ছাদ বাগানের জন্য, এবং কি জেলা সদর পর্যন্ত যদি আপনি এগুলো একদম 100% মুচি গুণ চলে আসতেছে, এগুলো থানা পর্যায়েও নিতে পারবেন। যে কোনো গাছ থানা পর্যায়ে প্রতি প্যাকেট গাছের জন্য এক্সট্রা 150 থেকে 200 টাকা যুক্ত হবে। এটা আমরা কথা বলে ঠিক করব। আমাদের গাছ কিন্তু এখন হোম ডেলিভারি। তবে এই ধরনের আপনার যে ড্রামগুলো রয়েছে, এই ড্রামগুলো আমরা জেলা সদর পর্যন্ত শুধু দিতে পারবো, এগুলো হোম ডেলিভারি বা থানা পর্যায়ে দেওয়া সম্ভব নয়। তবে হ্যাঁ, কিছু কিছু কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার, এজিআর এর কুরিয়ার, কিছু স্পেশাল ব্রাঞ্চ থানা পর্যায়েও সেগুলো তো আমরা পাঠিয়ে দিব। দেখুন, এই গাছগুলোতে অনেকে বলতেছে ভাই, যারাই বলবেন যে ভাই আমার কাঁঠাল সহ গাছ দরকার, ফল সহ গাছ দরকার, তাদেরকে আমরা একটি কথাই বলবো, আন্তরিকভাবে দুঃখিত, আপনারা অন্যদিকে যোগাযোগ করুন। আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে গাছ দিচ্ছি, যদি ফল না আসে, কাঁঠাল না আসে, আপনি চারা রিপ্লেস পাবেন। এখন এটা হলো রিজিকের মালিক আল্লাহ তাআলা। এই 12 মাসে ভিয়েতনামি ভেতরে গোলাপি আঠাবিহীন কাঁঠাল, আঠাবিহীন কাঁঠালের ধর্ম হলো বছরে 2 থেকে 3 বার ফলন আসে। এখন শীতের ভিতরে ফলন আসবে, যার মন চাই তখন নিবেন, যার মন চাই এখন নিবেন। এখন নিলে সুবিধা আর তখন নিলে অসুবিধাটা বলি। তখন নিলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা, কাঁঠাল থাকে, গাছ দুর্বল থাকে, গাছ মারা যাওয়ার সম্ভাবনা। এগুলো কি আসতেছে? মুচি গুণ আসতেছে, মানে কাঁঠাল বের হবে। এখন এটা গোড়া থেকে কাঁঠাল ধরে। যদি বিশ্বাস করে এগুলো নেন তবেই নক করবেন, অন্যথায় আপনার এবং আমাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। আমরা লুকোচুরি কোনো কিছু করি না। ৩,৫০০ টাকা মূল্য পড়বে এই গাছগুলো, ড্রামগুলো আপনার ৩,৫০০ টাকা মূল্য পড়বে। একটি টাকা কম হলেও সেটা সম্ভব না। দামাদামি করবেন না, সময় নষ্ট করবেন না। আরেকটি বিষয় হলো, অবশ্যই অবশ্যই আপনাকে ১৫০০ থেকে ২,০০০ টাকা ন্যূনতম অ্যাডভান্স করে অর্ডার কনফার্মেশন করতে হবে। পণ্য গিয়ে পৌঁছে থাকবে কুরিয়ারে, আপনাদেরকে ফোন দিলে আমরা পাই না। আমরা ৬ বছর ধরে আপনাদেরকে সেবা দিচ্ছি, গাছ মারা গেলে রিপ্লেস দিচ্ছি, যা সঠিক না হলে রিপ্লেস দিচ্ছি, কিন্তু তারপরে আপনাদের মন পাই না। সম্মানিত ক্রেতাগণ, যাদের মন পেয়েছি, ভালোবাসা পেয়েছি, যা ভালোবাসা পাচ্ছি, তাদেরকে নিয়ে আমরা থাকতে চাই। যাদের মন পাই না তাদের সাথে ব্যবসা দরকার নেই। ধন্যবাদ সকলকে। আমরা কষ্ট পরিশ্রম করে বিজনেস করি। আপনারা যারা ভালোবাসা দিয়ে আছেন ইত্যাদি এগ্রির সাথে, তাদেরকে আমরা মন খুলে প্রাণ খুলে এই যে এরকম এরকম এই যে ফল সহ গাছ দিয়ে দিই। তো যাই হোক, আমরা চেষ্টা করি সবসময় ভালো গাছ দেওয়ার জন্য। হয়তো আমার কথাতে অনেকে মন খারাপ করবেন, কিন্তু বাস্তবতার প্রেক্ষিতে আমরা অনেক কষ্ট পরিশ্রম করি। দেখুন আমার বাবা ঘাম ঝরাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছেন। আরও তো আমরা অনেক আনুষঙ্গিক কাজ করি, আমরা কৃষি কাজ করে আপনাদের কাছে অনলাইনে বিজনেস করি, ভাববেন না যে আমরা কোটিপতি। গাজীপুরের প্রাণকেন্দ্রে, গাজীপুর সদরে, দক্ষিণ সালনাতে। ধন্যবাদ সকলকে। যারা স্পেশাল এই ধরনের কাঁঠাল গাছ এবং অন্যান্য গাছ নিতে চান তারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করুন। এগুলো ৩,৫০০ টাকা পড়বে। আর মাঝারি কিছু গাছ আছে বাকেট ড্রাম, ওগুলো ২,৫০০ টাকা। আর এটি হলো আমরা এগুলো সিঙ্গেল গাছ বিক্রি করি না, জোড়া বিক্রি করি ১৩৫০ টাকা। এটা আপনাদের স্বাস্থ্যের জন্য কাঁঠাল 100% চলে আসবে। এই দেখুন বের হচ্ছে, এদিকে মুচি বের হচ্ছে, এগুলো মুচি বের হবে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। লাস্টে আরেকটু একটু দেখিয়ে দিই কোথায় কোথায় একটু একটা গ্ল্যান্স একটু দেখিয়ে দিই। এই যে আমার বাবা দেখাচ্ছেন, এই দেখেন কাঁঠাল বের হচ্ছে। এখন তারপরে বিশ্বাস না হলে আর করার কিছু নেই। আর আমাদের ২০২৩ সালের একাধিক ভিডিও আছে, কাঁঠাল তিন পাশে বের হচ্ছে।
এটা তিন পাশে বাড়াইছে, তিনটে
হ্যাঁ, আর এই কাঁঠালের একটা বৈশিষ্ট্য হলো কাঁঠাল ধরবে কোথায়?
ঘুরে ঘুরে ঘুরে।
গোড়াতে। কাঁঠাল ধরবে কোথায়? গোড়াতে। এই দেখুন, এই যে গোড়াতে বের হচ্ছে।
এগুলো গত বছরও কাঁঠাল আসছিল, সব ভেঙে দেওয়া।
গত বছর কাঁঠাল ভেঙে দেওয়া হয়েছে, এই দেখেন, এই যে ভেঙে দেওয়া হয়েছে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।
এই যে ভাঙ্গা হয়েছে, এই যে ভাঙ্গা হয়েছে।
আসসালামু আলাইকুম।